ওনার সাথে দেখা হলো এবং এত বড় একটা দুর্ঘটনার পর ওনার যে মেন্টাল স্ট্রেংথ, এটা সত্যি অভাবনীয় এবং এই মেন্টাল স্ট্রেংথের কারণেই এটা অনেক বড় প্রভাব রেখেছে। এবং অবশ্যই সাভারের মতো জায়গায় যখন আমি প্রথম শুনলাম তখন আমি ভয় পাচ্ছিলাম যে সাভারের মতো জায়গায় আসলে ট্রিটমেন্টটা পাওয়া যাবে কিনা, বাট সেখানকার ডাক্তাররাও খুব ভালো ভূমিকা রেখেছে, ফিজিওরাও ভালো ভূমিকা রেখেছেন, ফলে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে he is alive and এতক্ষণ ইয়া না থাকার পরও সেরকম ফিজিক্যাল ড্যামেজও হয়নি। অ্যান্ড আমি মনে করি যে খুব দ্রুত উনি রিকভার করবেন। ওনার মেন্টাল যে স্ট্রেংথ দেখলাম, তারপরে ওনার ফ্যামিলির সাথেও কথা হয়েছে, সবাই এখন স্বস্তিতে আছে, ডাক্তাররা নিয়মিত দেখছেন এবং আশা করি খুব দ্রুতই ক্যাবিনেও ফিরে আসবেন এবং সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন।
আসিফ ভাই, ইয়া থাইল্যান্ডে বা উচ্চ চিকিৎসার কি কোনো দরকার আছে না বাংলাদেশের চিকিৎসার দরকার?
এখনো ডাক্তারদের সাথে ফ্যামিলি কথা বলছে, যদি ডাক্তার এ ধরনের কিছু সাজেস্ট করে তাহলে ফ্যামিলি ভাববে সে বিষয়ে।
মাননীয় উপদেষ্টা, বাংলাদেশের সবাই তামিমের জন্য দোয়া করেছে, মানে দোয়াটাও নিশ্চয়ই একটা কাজে লেগেছে।
হ্যাঁ, অবশ্যই তামিম ইকবাল আমাদের বাংলাদেশে যারা, আমরা যারা ছোটবেলা থেকে ক্রিকেট দেখি, তামিম ইকবাল সহ আমাদের ক্রিকেটকে যারা একটা অন্য নতুন ধাপে নিয়ে এসেছে তাদের মধ্যে একজন অন্যতম। সেই জায়গা থেকে দেশের সকলের দোয়া ছিল এবং কাইন্ড অফ মিরাকেল এবং আল্লাহ তাআলা চেয়েছেন অবশ্যই, সেজন্য তিনি আমাদের মাঝে আছেন এবং খুব দ্রুতই আবার হয়তো আমরা পুরাতন ভাবেই তাকে দেখতে পাবো, মাঠে দেখতে পাবো, এটাই প্রত্যাশা রাখছি। জি, thank you, thank you, thank you.
আসিফ, আমি একটু।